ਅੱਖੀਆਂ ਚੋਂ ਡਿੱਗਦੇ ਹੰਝੂ ਖੁਸ਼ੀਆਂ ਦੇ, ਤੇਰੀ ਬਣ ਜਾਣਾ ਅੱਜ ਤੋਂ ਸੱਜਣਾ ਵੇ, ਖੁਸ਼ੀਆਂ ਦਾ ਚੜਿਆ।
Hello, assalamu alaikum everyone. This is me Tanzina and welcome back to my new vlog video. I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো অনেকদিন পরে একটা নিউ ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি অ্যান্ড এই ভ্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ এটা আমার গসিপিং পার্টনারের আখত ডে ভ্লগ। সো
মানে আমার কয়দিন পরে এক্সাম ভাই, আমি বিয়ে খেতে যাচ্ছি। আমি যদিও কোনো প্রিপেয়ার ছিলাম না, বাট আনফর্চুনেট ভাবে আমার চলে যেতে হয়েছে। সকালবেলা আমি একদম উঠে তাড়াতাড়ি রওনা দিয়ে দিই নানুর বাসায়, অ্যান্ড এখানে ব্যাগে আমি আমার ড্রেস নিয়ে নেই। তো এই যে আমি বের হয়ে গেছি অলরেডি বাসা থেকে, আর বাহিরে ওই দিন অনেক রোদ ছিল আমি যাওয়ার পর, কিন্তু এরপরে জানি না হুট করে বৃষ্টি চলে আসে। অ্যান্ড গিয়েই আমি ওদের বাসায় ফার্স্টে ওর সাথে মিট করি।
এই শুনো, তুমি যে আগে প্লে পাতিল চেটে চেটে খাইতা, এই জন্য এখন তোমার বিয়েতে বৃষ্টি।
আর এখানে হচ্ছে রান্না বান্না চলতেছে, আর আমি ওকে দেখে অনেক ভালো লাগছে। ফাইনালি ওদের পূর্ণতাও হয়ে গেল, তো আমার কাছে ব্যাপারটা অনেক ভালো লাগছে। অ্যান্ড ওই দিনও অনেক বেশি হ্যাপি ছিল আর আমরাও অনেক বেশি খুশি ছিলাম। আর এখানে এই যে গার্লস স্কোয়াডের সব মেয়েরা রেডি হচ্ছে, ওরা খুবই লেট লতিফ। আর এখানে আমরা রেডি রেডি হয়ে সবাই বসে বসে একটা আড্ডা দিচ্ছিলাম, আর বরের জন্য ওয়েট করতেছিলাম যে কখন আসবে। অ্যান্ড ফাইনালি চলে আসছে জামাই। আর এখানে বউ তো লুকিয়ে লুকিয়ে জামাইকে দেখতেছে, এই পার্টটা খুব জোস ছিল। অ্যান্ড সবাইকে আমাদেরকে জুস দিয়ে দেয়। আর এখানে আমরা সবাই লজ্জায় ভিতরে চলে আসি আর হাসতেছিলাম আর বলতেছিলাম আর কি যে সবাই চলো একটু ঢং করি, হাতটা দেখাই। আর এই যেখানে আমাদের যে দুইটা মেয়ের হাত খালি, আসলে আমরা দুজনই এইচএসসি ক্যান্ডিডেট, সো আমাদের এই জন্য হাতে মেহেদি নেই, আর সবার মনে রং ছিল, যার জন্য সবার হাতে মেহেদি ছিল। তো ফাইনালি যখন ছেলেরা চলে আসে, যেহেতু একটু লেট হয়ে গেছিল ওনাদের আসতে বৃষ্টির কারণে, দেন আসার সাথে সাথে বিয়েটা পড়ানো হয়।
জোরে বলো, জোরে জোরে।
অ্যান্ড ফাইনালি বিয়ে কমপ্লিট, তো আমাদের খাবার দিয়ে দেয়। আর এখানে আমরা সবাই বসে বসে খাচ্ছিলাম। আর এই তো বউ রেডি হয়ে গেছে অলরেডি। তো এখানে হচ্ছে সবাই কথা টথা বলতেছিল এই আর কি। আর এই তো এই ছিল আমার আজকের বিয়ের একটা ছোট্ট ভ্লগ। অ্যান্ড এখানে হচ্ছে রিং এক্সচেঞ্জের পার্ট ছিল। অ্যান্ড ফাইনালি সবকিছু শেষে আলহামদুলিল্লাহ বিয়েটাও কমপ্লিট হয়ে যায়। সো আর এই তো এখানে আমরা সবাই গ্রুপ পিকচার তুলতেছিলাম অ্যান্ড বউয়ের সাথে কথা বলতেছিলাম। এরপর আমি চলে আসি বাসায়। এরপরে আমার কাছে আর কোনো ক্লিপ নাই, সো আমি আমাদের কিছু ছবি অ্যাড করে দিচ্ছি। অ্যান্ড আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।